বলো।
বলবো, স্টার্ট করবো।
স্টার্ট করো। হ্যাঁ হ্যাঁ, স্টার্ট হয়েছে না, বলো। হ্যাঁ, সুন্দর করে বসে গল্প বলো।
একটা তো তুমি অফিসে যাইতেছিলে, বুঝছো? আমি পিছনে পিছনে আমার সাইকেল নিয়ে যেতেছি, বুঝছো?
হ্যাঁ
এখন এখন পিছনে টাকা দেখো আমি।
হ্যাঁ
এখন এখন তুমি আমার যাইতে বলছো, আমি যাই না।
হ্যাঁ, পরে?
ওই ডাক্তার দিছ।
হ্যাঁ,
আমি তারপরও সাইকেল চালাইয়া অফিসে ঢুকে গেছি।
অফিসে ঢুকে গেছো?
হুম, তোমার অফিসে ঢুকে গেছি।
পরে? পরে?
তারপর গাড়ি তারপর আমি দিতেছে দিতেছে, দেখেন আমি ওখানে আসি নাকি। আমি তো তোমার অফিসের ওখানে ঢুকে গেছি, এখন লুকাইছি।
হ্যাঁ, পরে? হ্যাঁ, পরে লুকাই গেছো?
হুম, তারপর অফিসে ঢুকছে, আমি আমি তোমার কাজ করা দেখতেছি।
হ্যাঁ, পরে? আমার কাজ করা দেখতেছো তুমি অফিসে?
হুম হুম, তারপরে তুমি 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 খালি দেখ কিছু করো না।
হ্যাঁ, পরে? হ্যাঁ, পরে কিছু করি না।
তারপরে আমি বাসায় ফিরে এসেছি।
তারপরে বাসায় ফিরে চলে আইছো?
হুম, তুমিও বাসায় ফিরে চলে এসো।
ও, পরে আসে?
পরে হচ্ছে দেখো কি তুমি তুমি আমিও যাইতেছি তোমার লগে।
পরে শেষ।
হুম।